গাইস, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা অনেক ক্ষেত্রে কিন্তু একটা পোস্ট করার জন্য ভাষা খুঁজে পান না, একটা ছবি পান না। আসলে আমাদের জীবনের যে ব্যস্ততা, সে ব্যস্ততার সাথে কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েশনটা হয়ে ওঠে না, এটার জন্য আলাদা সময় দরকার। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ইউটিউবে বা ফেসবুকে নিয়মিত কন্টেন্ট না দিলে কিন্তু আপনার মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন যাদের আছে তারা কিন্তু এটা থেকে আর্ন করতে পারবেন না। আপনার রিচ এবং এঙ্গেজমেন্টটা এত পরিমাণে কমে যাবে যে আপনি পরবর্তীতে এগুলো ছেড়ে দিবেন। তো সেক্ষেত্রে আপনি ব্যস্ততার মাঝখানেও খুব দ্রুত এক দুই মিনিটের মধ্যে কিভাবে আপনি একটি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, একটি ছবি পোস্ট করতে পারেন, সাথে আপনি একটা সুন্দর পোস্ট দিতে পারেন, সেটাই আমরা দেখব। তো সেটা দেখতে গেলে গাইস আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে চলে গেলাম। তো প্লে স্টোরে যেয়ে আমাদেরকে কি করতে হবে, প্লে স্টোরে যেয়ে আমাদেরকে লিখতে হবে জেমিনি, জেমিনি লিখতে হবে। তো বলে রাখি গাইস, জেমিনি হচ্ছে গুগলের একটি এআই অ্যাপস, যেটা দিয়ে আপনার ফোনকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং বিভিন্ন কাজকর্ম আপনি করতে পারবেন। যেমন ধরেন আপনি ছবি আঁকানো থেকে শুরু করে পোস্ট লেখা থেকে শুরু করে অনেক কিছু, অনেক হেল্প আপনি নিতে পারেন। ইতিমধ্যে আমি সব ধরনের ভিডিও কিন্তু আমি জেমিনির হেল্পেই করেছি। খুব বড় মানের একটি অ্যাপস এটি আপনাদের কাছে আজকে ওপেন করে দিলাম। এটা আমি আবিষ্কার করেছি আজ থেকে চার পাঁচ মাস আগে, কিন্তু কখনো আপনাদেরকে বলিনি এই জেমিনির নামটা। আজকে সব কিছু আপনাদেরকে বলে দিব। আসলে আমি একটা প্রতিজ্ঞা এখন করেছি যে আমি যা কিছু জানবো এখন থেকে এবং যা কিছু শিখেছি সব কিছু আপনাদেরকে শেয়ার করব। কারণ পৃথিবীতে যত নলেজ আসতেছে সেগুলো কিন্তু আঁকড়ে ধরার মধ্যে কিছু নাই। যত স্প্রেড করা যাবে তত নলেজ বাড়বে, আর নলেজ কখনো স্থায়ী না। আপনার একটা কিছু আপনি শিখছেন, সেইটাকে ব্রেক করার জন্য আরেকটা নলেজ কিন্তু তৈরি হবে, আরেকটা ইম্পর্টেন্ট কিছু কিন্তু আপনার জীবনে চলে আসবে। সো আমি তখন যদি এখনকারটা শিখাইতে যাই আপনাকে, তখন ওইটা আপনার জীবনে কোনো কাজে আসবে না। সেই চিন্তা থেকেই আমি ভাবলাম যে কখন বাঁচি কখন মরি বলা যাইতো না। তো যার কারণে আপনাদেরকে যা জানি শিখে যাব, যেটা আপনাদের ব্যক্তিগত জীবনে এবং যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের কোনো না কোনোভাবে একটু হলেও হেল্প হয়। যা হোক, আমি জেমিনিটা অলরেডি আমার ডাউনলোড করা আছে, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। আমরা ওপেন করে নেই। ওপেন করে আমরা এখানে চলে আসলাম। এখন আমরা বাংলা ফরম্যাটে যাই। বাংলা ফরম্যাটে আমি সবসময় আসলে গুগলকে যে কাজটা করি, ভয়েস কমান্ডের মাধ্যমে বাংলা লিখে থাকি। তো আমরা বাংলা লিখব। আজকে পবিত্র জুম্মা মুবারক, মুসলমানরা দলে দলে মসজিদে যাচ্ছে। বিষয়টিকে কেন্দ্র করে একটি সুন্দর ছবি এঁকে দাও, যেটা রিয়েলিস্টিক হবে। এখন আমরা এখানে ট্যাপ করে দেই, তাহলে দেখি জেমিনি আমাদের জন্য কি করে। জেমিনি ছবি আঁকছে।
এই দেখেন Gemini আমাদেরকে একটি ছবি এঁকে দিল, যেটা দলে দলে মুসল্লিরা যাচ্ছে। এখানে মহিলাদের সহ দেখানো হয়েছে। আমরা যদি চাই যে আমরা মহিলা রাখবো না, তাহলে এখানে আবার আমরা কমান্ড করব সকল মুসলিমরা পুরুষ হবে। তাহলে আবার আমরা এইটাকে কমান্ড সেন্ড করে দেই, এগেন ও এঁকে দিবে। ও কিন্তু আপনার জন্য উন্মুক্ত, আপনি যতবার চাবেন ততবারই সে দিতে বাধ্য। কিছু ফিচার আছে যেটা দিবে না, সেটা প্রো ভার্সন লাগবে আপনাদেরকে। দেখেন গাইস, এখন কিন্তু আমাদেরকে কমপ্লিটলি একটা পুরুষদের সম্মিলিতভাবে একটি ছবি এঁকে দিচ্ছে, যারা মসজিদে দলে দলে যাচ্ছে নামাজ আদায় করার জন্য। তো কেমন লাগলো গাইস এই ফিচারটি? এখন কি করবেন, এই ছবিটির সাথে আপনি একটি ফেসবুক পোস্ট লিখতে চান আপনার দর্শকদের জন্য, তাহলে কি করবেন? তাহলে আমরা আবার একটু কমান্ড করে দেখি। এই ছবিটিকে কেন্দ্র করে সুন্দর একটি ফেসবুক পোস্ট লিখে দাও, সাথে রিলেটেড কয়েকটি সুন্দর ইমোজি দিয়ে দিও। দেখেছেন গাইস, ছোট্ট একটি। আপনি যদি বলেন যে আরও বড় করে লিখতে হবে, বড় করে লিখে দেবে। আজ পবিত্র জুম্মা মুবারক, সকল মুসলিম ভাইদের দলে দলে মসজিদের দিকে যাচ্ছেন জুম্মার নামাজ আদায় করতে। এই দৃশ্যটি সত্যি মন ছুঁয়ে যায়। জুম্মা মুবারক। এখন আপনি যদি এটাকে আরও বড় করে লিখতে চান, আরও বড় পরিসরে লেখো, কিছু হ্যাশট্যাগও ব্যবহার করো। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাই, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকার যে কোন পোস্টের সাথে কোন ধরনের হ্যাশট্যাগ ইউজ করতে চান, ইউজ করতে হয়, হয়তো আপনি সেটা খুঁজে পাচ্ছেন না, আপনার এআই কিন্তু করে দিচ্ছে গুগল। ঠিক আছে, আমরা সেন্ড করে দেই, দেখি কি লিখে দেয়। দেখেন আরও বড় করে সুন্দর করে লিখে দিচ্ছে, আজ পবিত্র জুম্মা মুবারক, এই বরকতময় দিনে মুসলিম ভাইয়েরা দলে দলে আল্লাহর ঘর ও মসজিদের দিকে যাচ্ছেন জুম্মার নামাজ আদায় করতে। এই দৃশ্যটি সত্যি অসাধারণ এবং হৃদয়স্পর্শী। সকলের মনে এক অপার্থিব শান্তি ও ভক্তি। আল্লাহ আমাদের সকলের ইবাদত কবুল করুন এবং আমাদের জীবনকে বরকতময় করুন। জুম্মা মুবারক। তারপর দেখেন কিছু প্রয়োজনীয় হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছে, জুম্মা মুবারক, পবিত্র জুম্মা, নামাজ, ইসলাম, মসজিদ, যেগুলো রিলেটেড সেগুলো। তো thank you guys. এখন এই এটা কি করবেন আপনি, এখন এইটাকে চাপ দিয়ে ধরে আপনি এখান থেকে টেক্সট কপি করে নেন, নিয়ে আপনার ফেসবুকে চলে যান। আপনি ফেসবুকে যেয়ে কি করবেন, আপনি আপনি পোস্টে যান, পোস্টে যেয়ে এখন আমাদের সেই ছবিটা ডাউনলোড থেকে আমরা এটা নিলাম। নেওয়ার পরে এখানে চাপ দিয়ে ধরে পোস্টটা আমরা কি করে দিলাম, পেস্ট করে দিলাম। এখন যদি আমরা এটা সেন্ড করে দেই তাহলে কিন্তু একটা ফেসবুক পোস্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা এটা দিলাম, দিয়েই দিলাম, যান আজকে আপনাদের জন্য পোস্টটা আমি সেন্ডই করে দিলাম আমার ফেসবুক প্রোফাইল থেকে। তো গাইস, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন এবং বেশি বেশি এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। Thank you.